নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ব্যাকে আপনারা যে মাছ ছাড়ার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি যারা কোন্নগরে ছিপ ফেলতে আসেন তারা সকলেই কম বেশি পুকুরটি সম্বন্ধে জানেন, তবুও আমি বলে দিই, এটি কোন্নগর বটতলা পুকুরে মাছ ছাড়ার ভিডিও।
দে দে দাদা মাছের সাইজ ঠিক আছে? হ্যাঁ,
তো কোন্নগর বটতলা পুকুরে পরশু দিন কিছু মাছ ছাড়া হয়েছে, সেই ভিডিও আমার কাছে ছিল। সেই ভিডিও থাকাকালীনই সেইগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। মেনলি যে মাছটা ছেড়েছে কোন্নগর বটতলা পুকুরে সেটি হলো সবই এখন কাতলা মাছ ছেড়েছে পরশু দিন। তো ভবিষ্যতে রুই মৃগেল ছাড়ার কথা আছে কাল পরশুর দিকে, যদি কাল পরশুর দিকে রুই মৃগেল ছাড়ে, সেই ভিডিও যদি আমি পাই বা আমি যদি করতে যেতে পারি অবশ্যই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
আরে ওটা দাও দাও, কত? 54 ঠিক আছে, পরেরটা বাড়িয়ে দেবে। ঠিক আছে, না ধর একটু ধর। 55।
তো যে কাতলা মাছটা ছেড়েছে, টোটাল কাতলা মাছটা 246 কিলো কাতলা মাছ ছাড়া হয়েছে। মাছের সাইজ 700 থেকে শুরু করে 1 কিলোর ভেতরে সব কাতলা মাছগুলো ছেড়েছে, 246 কিলো। পুকুরটি এই মাসেরই মাঝামাঝির দিকে খোলার কথা আছে, কবে কি খুলবে না খুলবে অবশ্যই আপনার সঙ্গে সেটি আমি শেয়ার করে দেবো। তো এই পুকুরের টিকিট মূল্য 1000 টাকা থাকে। এবছর কত টাকা টিকিট করবে সেটা আমি জানি না, তবে সেটি ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে শেয়ার করে দেবো। আপনাদের কাছে মাছ ছাড়ার ভিডিও তুলে ধরলাম একটি কারণে, আপনারা অনেকেই জানতে চান কোন্নগর পুকুরে কীরকম কী মাছ ছাড়ছে না ছাড়ছে, কোন পুকুরে কী মাছ ছাড়ছে, মাছের সাইজ কেমন আছে, সেটি আপনার সঙ্গে শেয়ার করে তুললাম।
ঠিক আছে বয়সে
সম্পূর্ণটাই তথ্য আপনার সাথে তথ্যটি তুলে ধরলাম। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, ভালো লাগবে, ধন্যবাদ। আর এই পুকুর সম্বন্ধে বিশেষ কিছু জানার থাকলে অবশ্যই আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। রাজুদা কোন্নগর সব পুকুরের সিট দিয়ে থাকে। যদি এর থেকে বেশি কিছু আপনাদের জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে রাজুদার সঙ্গে যোগাযোগ করবেন, রাজুদা আপনাদের সব কিছু বলে দেবে।
এটা মাছ পড়ে গেছে।
আর কবে কী পুকুর খুলবে না খুলবে সেই ডিটেলস আপনাদের দিয়েই দেবো। তো যারা যারা ছিপ ফেলতে চাইবেন অবশ্যই নিজেরা বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে ছিপ ফেলতে আসবেন।
66 করো। হ্যাঁ।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।
কোথায় পড়লো?
ফাঁকা দেবো না নাকি?
হ্যাঁ, এটা একটু ফাটা আছে, অল্প কাটা দে,
ওইখানে পড়ছে।
ফাটা দিয়ে পড়েছে। 56। হ্যাঁ আছে আছে, দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, ছাড়ি না।
এনে
একটা মাছ তোলো তো, একটু বড় দেখে মাছ তোলো, বড় দেখে। হুম হুম হুম, দাঁড়ান, কই দেখি।
ওপরে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গোপাল তোরা হয়ে যাবে,
গোপাল একবারে তোলা হয়তো, একবারে দিবি, এই কটা দিলে হবে?
একবার হয়ে যাবে, হয়ে যাবে। আর মাছ না, পাঁচ সাতটা মাছ আছে। খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না।
মাছ মরবে কটা গো? মাছ মরবে কটা?
ওটা তোলো, ওটা ওকে ওই বাচ্চাটাকে নিয়ে তোলো।
কটা আছে? 42 কিলো নেবো।
42 কিলো।
আবার।